সামনে লোকসভা নির্বাচন বিভিন্ন রাজনৈতিক দল কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন নিজেদের প্রচার করার জন্য একই রকম তারা বদ্ধপরিকর গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি ঘুটিয়ারি শুরু করে তল্লাশি চালিয়ে মাখালতলা থেকে দুশো সাতানব্বই গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ যার বাজার মূল্য আনুমানিক ছ লক্ষ টাকা এর সঙ্গে উদ্ধার হয়েছে একটি বন্দুক দশ রাউন্ড কার্তুজ ও নগদ এক লক্ষ টাকা বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত সুপার গৌতম বন্দ্যোপাধ্যায় বলেন অভিযুক্ত ব্যক্তির নাম সাইফুদ্দিন লস্কর এর আগেও সাইফুদ্দিনের নামে অন্য থানায় অভিযোগ ছিল আজ তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় মহামান্য আদালতের কাছে এত বিপুল পরিমাণ মাদক দ্রব্য সে কোথা থেকে এনেছিল কাকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল এই ব্যবসার সাথে আরও কারা জড়িত তা সম্পূর্ণরূপে তদন্ত শুরু করেছে জীবনতলা থানার পুলিশ বারুইপুর পুলিশের পক্ষ থেকে সারা জেলা জুড়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মাদক বিরোধী সচেতনতা শিবির করা হচ্ছে বলে জানান পুলিশ সুপার তারপরে হচ্ছে আপনার কান্টিমেট পিস্তল সেভেন এবং দশ রাউন্ড গুলি এবং ক্যাশ এক লাখ একত্রিশ হাজার টাকা এবং দুশো সাতানব্বই গ্রাম হেভেন উদ্ধার করে দশ ওর বাড়ি হচ্ছে বাসরা জিপিতে

ডিটেলে যখন জেরা করবো তখন সেগুলো সম্বন্ধে আপনাদেরকে আমরা জানাবো স্যার সেটা দেখছি আমরা সেগুলি তদন্তে আমরা যখন তাকে রিমান্ডে নেব আমরা ওগুলো বার করার চেষ্টা করব যে এর কাছে আরও অস্ত্র আছে কি না বা কোথেকে সে অস্ত্রটা নিয়েছে সেগুলো আমরা জানাবো সামনে ইলেকশন তো আমরা এখন সেটা বলতে পারছি না আমরা ওটা তদন্তে আমরা উঠে আসবে ঠিক আছে